আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো প্লিজ সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা। আসো হালিমা, তুমি ওই দিক দিয়ে দেখো একটা বিড়াল। তো এই তো আমাদের গেট, এখান দিয়ে তালা মেরে রাখা যাবে।
ওদিকের গেট খোলা মা।
আসো। হাই, হ্যালো হালিমা, এইদিকে দেখি। দেখ আমার বোনটা কত চিকনা। ওই ভালো, আর ডায়েট ডুয়েট কিছু করা লাগে না, এমনিতেই শুকনো আছে, তাই না বলো সবাই?
জাকারিয়া আইছে, বাড়ি আয়।
সবসময়।
হ্যাঁ না না, কাউন্টারের সামনে
চলে যাচ্ছি আমরা। বাড়ি কই যান?
যান তাড়াতাড়ি।
আমার সাফা দিয়া।
আল্লাহ গন্ধ পাইছি সিগারেটের।
এখানে বাহু দেখছো
ইস,
হুম
যাইবেন না, তাড়াতাড়ি যান না।
আবে মাগরিবের আগে আইতে পারমু?
এটা তো ভাইয়া
কোনটা লাগবে?
মানে হুম এরকমই, অন্য কোয়ালিটির নেই তো।
টাইপ সি টু আইফোন নাকি কিরকম মানে আপনার? হ্যাঁ।
তো বলতে পারবেন
এক একটা এক একটা ক্যাবেলের উপর এক একটা নাম দিকে
এগুলো এমনই আমরা নেই তো। এখন এদিকে আইসা
দেখতে একই রকম মনে হয় না। এত খারাপ হয়ে গেছে।
দুই গজ দুই কিলো হ্যাঁ পাতলা মানে এগুলো পয়টা মজা পাইবো বুঝলেন
ঘোলা নরম আছে, কি ঘোলা হালিমা দেখ না।
ভাইয়া। মিষ্টি কালারটা
না।
ক্রিম আমার কাছে ভালো লাগে।
হুম, বক্সগুলোও সুন্দর না?
না এটা না, হলুদ না, হলুদটা খুললেন, হলুদটা খুললেন না।
এটা না, মিষ্টি কালারটা দেখেন। হ্যাঁ, এটা সুন্দর ভাবি, এটা সুন্দর।
মারে দেখছো না?
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর, দেখতে পারেন।
আর এটা দেখি কালার,
এটা এটা গোলাপির মধ্যে, এটাও ভালো।
এটাও ভালো, গোলাপিটা।
হুম, এই কালারটা দেখেন ভাইয়া। ব্লাউজ পিস আছে এটার সাথে? এগুলার প্রাইস কত? পঞ্চাশ কয় ভাবি। হুম,
এগারোশো। গোলাপি কালার।
গোলাপি কালারটা ভাইয়া এক হাজার টাকা রাখেন। কত রাখবেন তাহলে বলেন আপনি?
দুই গজ দুই গিরা দিয়েন।
আচ্ছা আমরা দাম করা লাগবে না, হ্যাঁ আসুক, পছন্দ করে রেখে দিই। আমার লোক আছে, মানে রেখে দেন বাসায়, আসতেছে। এই যে এখন আসতেছে।
হালিমা, গোলাপি কালারটা সুন্দর লাগতেছে।
কোন ভাই আর তুমি কইবা আমি কম না। এই যে গোলাপিটা,
এই গোলাপি কালারটা,
এর উপরে
না না না, এই যে এটা এটা এটা। হুম, সিগারেট খায়। হুম, বিয়ের সব কিছু থ্রি পিস কালেকশন।
কিন্তু এটার লাগে পেটিকোটের পিস নাই, আমার শাশুড়ি এটা দিচ্ছে, এটা লাগে।
আমি আর আমার বোন বাজারে যাচ্ছিলাম আমার বোনের চার্জার কেনার জন্য। তো দেখি যে আমার চাচাতো ভাইয়ের বউ আর ভাইয়েরা যাচ্ছিল বাজারে। তো ওনাদের সাথে একই অটোতে আমি আর আমার বোন গিয়েছি। তো উনি কিছু টুকিটাকি কেনাকাটা করলো। তো তারপর আমরা বাড়িতে চলে আসছিলাম। তারপর আমাদের ভাইয়া চটপটি খাওয়ালো আমাদের সবাইকে। তো এখানকার চটপটিটা ভালোই লাগে খেতে, মানে ফুচকার থেকে চটপটিটা বেস্ট, তো ভালোই ছিল। তো তারপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়িতে চলে আসলাম। তো সন্ধ্যা হয়ে গিয়েছিল আমাদের বাড়িতে আসতে আসতে। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আমি যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম ব্লগ ভিডিওটা। তো তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই মিষ্টি করে সুন্দর করে একটা কমেন্ট করে যাবা। ভিডিও দেখো অথচ লাইক কমেন্ট কিছুই করো না কেন বলো তো? অল্প একটু যেহেতু দেখো অবশ্যই লাইক কমেন্ট করে যাবা। তো এটা আমার ভিডিওটার জন্য অনেক অনেক উপকার। তো তোমরা এইটুকু সাপোর্ট অবশ্যই করবা আশা করি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।